নিজের এলাকায় ভোট প্রচারে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন হলদিয়ার বিধায়িকা বিজেপি জেলা সভাপতি তাপসী মণ্ডল। সে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব কি বললেন?
না, খুব অসভ্য। সকালে তাপসী মন্ডলের সঙ্গে করেছে। না না, সব জায়গায় করছে, ওটা করছে, এটা আইপ্যাকের বুদ্ধিতে হচ্ছে, হচ্ছে বাংলার লোক দেখছে। গতকাল অব্দি হিসাব দিয়েছে, আবার হিসাব দেবে। পঁচিশ তারিখে পয়লা জুন এই হিসাব করবে। এ কালচার ছিল না বিগত পঁচাত্তর ছিয়াত্তর বছরে, কোনোদিন এই কালচার কেউ করেনি। মমতা ব্যানার্জির থেকেও সংখ্যায় বেশি একসময় কংগ্রেস ছিল এমএলএ, একসময় সিপিএম ছিল। এই কালচার আমরা দেখিনি।
কলকাতায় সৃজনের রোড শোতেও সেখানে
না না, এই আইপ্যাক করাচ্ছে, আইপ্যাকের এই চিটিংবাজগুলো, চোরগুলো করাচ্ছে, সবগুলো একসঙ্গে। আমরা অ্যালাউ করছি। আমরা বলেছি কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না।
দাদা অভিজিৎ
কুকুর প্রজাতির এরা, কুকুরের থেকেও কুকুরেরও প্রভু ভক্তি আছে।
তাপসী মণ্ডল একজন এমএলএ, দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সিপিএমে এমএলএ ছিল, আবার দু হাজার একুশ থেকে উনি এখন রানিং এমএলএ। উনি দীর্ঘদিন উনি ওনার বিধা ওনার বিধানসভা এরিয়া উনি কোনোদিন মানুষের কাছে গিয়ে ঘুরে দেখেছেন যে কোনো ওনার ওনার এরিয়ায় মানুষরা কী সমস্যা আছে বা কী সমাধান, কী ওদের ওনাদের অসুবিধা? উনি কোনোদিন ঘুরে দেখেননি। আজকে উনি প্রচারে গেছিলেন ওনার নিজের ওয়ার্ডে, আট নম্বর ওয়ার্ডে। আজ নিজের ওয়ার্ডে উনি গিয়েও সেখানে আজকে ওনাকে সাধারণ মানুষ প্রশ্ন করছে যে আপনি আমাদের জন্য কি করছেন। তার মানে ওনার যোগ্যতা, ওনার রাজনৈতিক যোগ্যতা আপনারা সবাই বুঝতে বুঝে গেছেন যে উনি আজকে নিজের ওয়ার্ডে গিয়ে প্রচার করতে পারছেন না, মানুষ তাদেরকে তাড়িয়ে দিয়েছে। এটাই হচ্ছে ওনার রাজনৈতিক পরিকাঠামো।
আচ্ছা, গতকাল নরেন্দ্র মোদী আসার কথা ছিল, কিন্তু কারণবশত আসতে পারেনি, কি বলবেন?
শুনেছি ওনাদের বিভিন্ন রকম সমান সংবাদ মাধ্যমের মধ্যে শুনেছি যে উনি নাকি আবহাওয়া খারাপের জন্য আসতে পারেননি। তবে জানি না ঘটনা ওনাদের মধ্যে কি আছে, আভ্যন্তরীণ ঘটনা। তবে আমার মনে হয় যে বিজেপি এই মুহূর্তে ধরাশায়ী এই মুহূর্তে ধরাশায়ী হয়ে গেছে এবং লোকসভা, তমলুক লোকসভা তৃণমূল কংগ্রেস জিতছে এবং জিতবেই।
কাঁথি
কাঁথি তো কাঁথি কাঁথি উত্তম বারিক আমাদের দলের প্রার্থী, হান্ড্রেড পার্সেন্ট জিতছে ওখানে।
নাম এবং ডেজিগনেশন।
শেখ সাইফুদ্দিন, হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি।
আপনি যেটা বলছেন যে সাত নম্বর ওয়ার্ডে বিধায়ক তাপসী মন্ডল যাওয়ার পরে সেখানে বিক্ষোভ দেখিয়েছেন, এই বিক্ষোভের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগসাজশ নেই। এই বিক্ষোভ স্বতঃস্ফূর্ত সাধারণ মানুষের ক্ষোভ, বিক্ষোভ, কারণ উনি জেতার পরে মানুষের সঙ্গে যোগাযোগ করেননি, যাননি, তাদের বিপদে আপদে কখনো দাঁড়াননি, সেই কারণের জন্য তারা স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ দেখিয়েছেন। এর সাথে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই, তৃণমূল কংগ্রেসের এই ধরনের কোনো মানসিকতা নেই, কোনো সময় নেই, সবাই ভোটের কাজে ব্যস্ত। এবং আমরা বলবো দয়া করে এর সঙ্গে তৃণমূল কংগ্রেসকে কোনো রকম ভাবে যুক্ত করবেন না। এটা এলাকার মানুষের ক্ষোভ তারা উগরে দিয়েছেন।
এইটুখানি শুধু বলতে পারি। নমস্কার, শিবনাথ সরকার, সাধারণ সম্পাদক, তমলুক সংসদীয় জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।